একবার এটা ভেবে দেখো, তুমি চাইলে মানুষ হিসাবে বাঁচতে পারো, চাইলে ফেরেশতার স্তরে উঠতে পারো, আবার চাইলে তার থেকে উঁচু এক স্তরে যেতে পারো। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের আদেশ দেন ন্যায় বিচার করতে, উত্তম চরিত্রে আচরণ করতে। ন্যায় বিচারের স্তরে যদি কেউ তোমাকে আঘাত করে, তাহলে তোমার সেই আঘাতের প্রতিশোধ নেওয়ার অধিকার আছে। কেউ যদি তোমাকে চড় মারে, তুমি চাও তো তাকেও এক চড় মারতে পারো, এটা তোমার হক। এই পর্যায়ে তুমি ন্যায় বিচারের স্তরে আছো, মানে মানুষের স্তরে। কিন্তু যদি তুমি সেই ব্যক্তিকে ক্ষমা করে দাও যেটা তোমার অধিকার ছিল না করার, তাহলে তুমি মানুষের স্তর ছেড়ে ফেরেশতার স্তরে উঠলে। আরও এক স্তর আছে যেটা ফেরেশতার থেকেও উঁচু। আল্লাহ বলেন, তারা অন্যদের অগ্রাধিকার দেয় যদিও নিজেরাও অভাবে থাকে। আল্লাহ আরও বলেন, যারা নিজেদের আত্মার লোভ থেকে বাঁচতে পারে তারাই প্রকৃত সফল। এই স্তর হল যখন তুমি নিজের চাহিদা বাদ দিয়ে অন্যকে অগ্রাধিকার দাও, তুমি নিজেকেই ভুলে যাও। আর যখন তুমি নিজেকে মুছে ফেলো, তখন তুমি কিছুই না হয়ে যাও। আর যখন তুমি কিছুই না, তখন সেখানে কেবল আল্লাহই থাকেন। আর এটাই হল সবচেয়ে উঁচু স্তর।